এই, এখানে দাঁড়িয়ে কি করছো? এদেরকে ভাত দাও।
এরা কারা? কি হলো, হাসছো কেন? বলো।
আহা, অত কথা বলার কি দরকার? মানুষ এসে মানে তোমার আত্মীয়, খাই দাও।
এই লোকটা আবার কি বলছে? আমার আত্মীয় হলে আমি চিনবো না?
এই, ওনাকে লোকটা বলবে না, মোড়ল সাহেব বলবে, না হলে মারবো এক কিল।
হ্যাঁ, ও নয় আমাদের মোড়ল সাহেব, কিন্তু তোরা কারা?
আমরা মোড়ল সাহেবের বডিগার্ড।
যার বডিগার্ড তার বাড়ি গিয়ে খাবি, এখানে কেন এসেছিস? যা বেরো শিগগিরই।
এভাবে আমাদেরকে বলো না প্লিজ, আমাদেরকে চারটে খেতে দাও।
খাবার সস্তা নাকি? ওঠ শিগগিরই।
আমাদেরকে খেতে না দিলে না মারবো এক কিল।
দেখুন মোড়ল সাহেব, আপনাকে খেতে দিতে পারি, কিন্তু আপনার এই বডিগার্ড দুটোকে দেবো না।
আমাদেরকে খেতে না দিলে আমাদের মোড়ল সাহেবও খাবে না, তাই না মোড়ল সাহেব?
আমি কথা বলছি তো, তোরা এর মধ্যে কথা বলছি কেন? তোরা বাইরে যা, আমি যেভাবে হোক রাজি করাছি, তোরা থাকলে হয়েছে না।
মোড়ল সাহেব, দরকার হলে হাত পাও ধরবেন, খাবারের বিশাল আইটেম যেন মিস না হয়।
আরে আমি থাকতে তোদের কোনো অসুবিধা নাই, যা তো তোরা, আমি দেখছি।
মোড়ল সাহেব বাই।
ঘুরে এসে যেন খেতে পাই।
ভাই, আমাকে তো খেতে দেবে বললি, তাতে দাও ক্যাপ ক্যাপ মিটি।
এই মোড়ল সাহেব লোকটাকে কতক্ষণ বোঝাচ্ছে রে, লোকটা কি বুঝছে না নাকি?
তুই জানিস এত সুন্দর খাবার খেতে পাবো কি পাবো না, আমার খুব টেনশন হচ্ছে রে।
আজ যদি খেতে না পাই না মারবো এক কিল।
মোড়ল সাহেব, ওরা কি রাজি হলো?
আর সে কথা বলিস নে, থু, শালারা মানুষ নাকি, এত বুঝি বুঝলো না।
ও মা, মোড়ল সাহেব এ কি দেখছি, আপনার মুখে দই কেন? আবার হাতেও তো লেগে আছে দেখছি।
আর সে কথা বলিস নে, শালা এক কথা দু কথা হইতে হইতে ঘাপ করে দই তুলে মুখে মেরে দিল, আমি আর হাত দিয়ে মুখে ঝেড়েছি। ও এই চ চ, এবার তো যদি ঝামেলা লাগে যায় না তবু আমি মীমাংসা করতে আসবো না।
মোড়ল সাহেব, গ্রাম আর কতক্ষণ পাহারা দেবো? ভীষণ খিদে পেয়েছে তো।
এই তোরা সবসময় খাবো খাবো করিস কেন রে? কালকে এই গ্রামে একটা ছাগল চুরি হয়ে গেছে, আমি এই গ্রামের মোড়ল, আমার একটা দায়িত্ব নাই? যতক্ষণ ওই চোরকে না ধরতে পারছি আমি জল স্পর্শ করবো না, আর তোরাও করবি নি। লে শপথ কর। দে, হাত দে।
এই লাও, শপথ করলাম।
হ্যাঁ, সবসময় হাতে হাতে।
আমরা শপথ করছি ওই চোর ধরবই।
আজ যদি চোরটা ধরতে পারি না মারবো এক কিল।
ঠিক আছে, তোর ওইদিকে ভালো করে খেয়াল কর। আমার একটু শার্ট করলি। দুপুর বেলায় খাওয়ার পরে ঘুমাতে ইচ্ছে করে।
মোড়ল মশাই, তার মানে তুমি ওখানে খেয়েছো নাকি?
ও, তোদের লেগে গাউনও করতে পারবো না, যা ঘুমো না, যা পাহাড় দিকা।
এই বিশু, ওদিকে দেখ, মোড়ল মনে হয় চুরি করে কিছু খাচ্ছে।
এত বেইমানি কেন লোকটা? চল তো দেখি।
মোড়ল মশাই, এ মা, এ কি দেখছি? আপনি যে বললেন জলও স্পর্শ করবেন না।
এ কই জল স্পর্শ করছি? আমি তো জোয়ান খাচ্ছি।
তাহলে মোড়ল সাহেব, আমরা জল স্পর্শ না করে একতলা ভাতও তো খেতে পারি।
এই চোর, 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 চোর। এ মনে হয় চোর ধরা পড়েছে। চ চ চ চ।